আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো medu vada, South Indian dish medu vada. আমি যেভাবে বানাচ্ছি স্টেপ বাই স্টেপ একইভাবে ফলো করলে টেস্ট এবং স্বাদ দ্বিগুণ হবে। আমি নিয়ে নিয়েছি অড়হর ডাল, অড়হর ডাল নিয়ে নিয়েছি, এটা আমি পেস্ট বানিয়ে নেব। সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি, হালকা দরদরা রেখে পেস্ট বানিয়ে নিয়েছি। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়ে নিচ্ছি। একটা প্লেটে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। এবং দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি এবং আদা কুচি। দিয়ে আমি সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে বেকিং সোডা কিচ্ছু লাগবে না। দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে হাফ চামচ পরিমাণ। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। একটা প্রথমে তেল গরম করতে দিয়ে দিয়েছি, শেপ দিয়ে নিচ্ছি। এবার একটা কাপড়ের মধ্যে এইভাবে বেঁধে ওপর থেকে জল মিশিয়ে দিচ্ছি, হাতের সাহায্যে জল মাখিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি শেপ দিয়ে নেব। কিছুটা পরিমাণ নিয়ে মাঝখানে একটা আঙুলের সাহায্যে ভালো করে শেপ দিয়ে নেব। এইভাবে এইভাবে বড় করে আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও করতে পারেন, নাহলে আবার অন্যভাবেও করতে পারেন। এইভাবে একটা চামচের সাহায্যে এর ওপরে তেল দিয়ে কিছুটা পরিমাণ দিয়ে এর মধ্যে আমি শেপ দিয়ে নেব। এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। এবার আমি ভেজে নেব। এইভাবে উল্টে দিয়ে দিতে হবে।
এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এখানে আমি বেকিং সোডা বা বেকিং পাউডার কিচ্ছু দিই না, তাতেই সুন্দরভাবে ফোলা হয়েছে। খুব সুন্দর হয়েছে, ক্রিস্পি হয়েছে। ঠিক একইভাবে আমি সব কটা ভেজে নেব। একইভাবে একে একে করে আমি সব ভেজে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে সব কটা ভাজা হয়ে গেছে। খুবই ক্রিস্পি একটা রেসিপি মেদু বড়া। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে। Snacks হিসাবে খেতে খুবই ভালো লাগবে। বৃষ্টির দিনে বিকেলবেলা খেতে খুবই টেস্টি লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং মেদু বড়াগুলো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।